নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের তিরিশ তারিখ এবং এপ্রিল মাসের তেরো তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। প্রতিপদ আহরাত্র চিত্রা নক্ষত্র রাত্রি সাতটা উনষাট, হর্ষণ যোগ রাত্রি আটটা পঁয়তাল্লিশ, বাল্যবকরণ অপরাহ্ন পাঁচটা আটত্রিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা ছয়টা তেতাল্লিশ গতে তুলা রাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাত্রি সাতটা উনষাট গতে দেবগণ বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে এক পাদ দোষ। আজকের যোগিনী থাকবে পূর্বে। আজকের বারবেলা দি দশটা চার গতে একটা বারো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে একটা চার গতে দুইটা একত্রিশ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, রাত্রি তিনটা তিন গতে পূর্বে উত্তরেও নিষেধ। আজকের শুভ কর্ম বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সবায়ন, ধান্যছেদন রাত্রি আটটা পঁয়তাল্লিশ মধ্যে, পূর্ণরাত্রি বারোটা এগারো গতে গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। নীল পূজা, নীলের উপবাস, শ্রী শ্রী দেবীর নীলযাত্রা। হুগলি জেলার তারকেশ্বর ধামে শ্রী শ্রী তারকেশ্বর জিউ শিব ঠাকুরের মন্দিরে নীল বাতিদান ও গাজন উপলক্ষে মহামেলা। জালিয়ান ও আলাবাগ দিবস তেরো এপ্রিল উনিশশো উনিশ। হুগলি জেলার ফুলেই গ্রামে ফুলেশ্বর ও ডলেশ্বর শিবের গাজন উপলক্ষে তিন দিনব্যাপী মহামেলা। বাঁকুড়া জেলার তেলিবিডিয়া গ্রামে মামলায় ডিহার শিবের গাজন উপলক্ষে বিরাট মেলা আরম্ভ। মেদিনীপুর জেলার ভান্ডুরিয়া গ্রামে শ্মশান কালীমাতার পুজো উপলক্ষে মহামেলা। হুগলি জেলার কাঁচাগড়িয়া গ্রামে শ্রী শ্রী নীলকণ্ঠ ঠাকুরের আবির্ভাব ও উৎসব।
সাধক শ্রী শ্রী স্বামী শক্তিদানন্দ মহাপ্রভুর আবির্ভাব দিবস, অর্থাৎ মেঘালয়। প্রভুপাদ শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রশিষ্য শ্রীমৎ যোগানন্দ সরস্বতী মহারাজের জন্মদিবস তিরিশে চৈত্র। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা পাঁচটা তিপ্পান্ন মধ্যে ও বারোটা একান্ন গতে একটা চৌচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা উনপঞ্চাশ গতে সাতটা তেত্রিশ মধ্যে ও এগারোটা পঞ্চান্ন গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা পাঁচটা তিপ্পান্ন গতে নয়টা বাইশ মধ্যে এবং রাত্রি সাতটা তেত্রিশ গতে নয়টা মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির হতাশা, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির ব্যবসায়ে লাভ, কর্কট রাশির ক্ষতি, সিংহ রাশির কমলতা, কন্যা রাশির শূন্যতা, তুলা রাশির মিলন, বৃশ্চিক রাশির ক্লেশ, ধনু রাশির প্রাপ্তি, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির বিশ্রাম, মীন রাশির অলসতা।